হ্যালো বন্ধুরা, ভাবুন তো, একটা মাছ আছে যে চাইলে সমুদ্রে থাকতে পারতো, ভারতের গঙ্গা, মিয়ানমারের ইদাপতলি, এমনকি Thailand বা Malaysia নদীতেও থাকতে পারতো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, এই মাছ বারবার ফিরে আসে Bangladesh এর নদীতেই। পদ্মা, মেঘনা, যমুনা যেন এটা জানে তাদের ঘর এখানেই। প্রশ্ন হলো, তারা কেন Bangladesh এর নদীতেই আসে? কেন এত নদী, এত সাগর থাকার পরও এই রহস্যময় মাছ বারবার ছুটে আসে Bangladesh এর নদীর বুকে? কেন Bangladesh এ ইলিশের জন্ম হয় সবচেয়ে বেশি? কেন এখানকার ইলিশের স্বাদ অন্য কোথাও পাওয়া যায় না? এই রহস্য উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে সমুদ্র গভীরে, যেখানে শুরু হয় ইলিশের জীবন কাহিনী। গভীর সমুদ্রে জন্ম নেয় ইলিশ, যেখানে তাদের বড় হওয়ার আদর্শ পরিবেশ আছে। কিন্তু ডিম পাড়ার সময় যেন প্রকৃতি তাদের অদ্ভুত ডাক শোনায়। সেই ডাক টেনে আনে নদীর দিকে। কোনো মানচিত্র নেই, নেই কোনো নির্দেশক যন্ত্র, তবুও তারা সঠিক নদীর পথ চিনে নেয়, যেন সমুদ্র থেকে ভেসে আসে এক রহস্যময় ইশারায়, ফিরে যাও নদীতে। বর্ষা এলে হঠাৎ নদীতে বেড়ে জমে রূপালী ঝিলিকের। দলে দলে ইলিশ ঢুকে পড়ে পদ্মা মেঘনায়, কখনো চাঁদের আলোয়, কখনো ভাটা স্রোতে, আবার কখনো জলের মধ্যে দিয়েও তারা এগিয়ে চলে। বিজ্ঞানীরা বলেন, পানির তাপমাত্রা, স্রোতের চাপ, খনিজ উপাদান এইসবই নাকি তাদের পথ দেখায়। কিন্তু গ্রামের মানুষেরা বলে, নদীর ভিতরেই আছে এক অদ্ভুত টান, যেটা শুধু ইলিশে অনুভব করতে পারে। এখন প্রশ্ন হলো, এই নদী কেন Bangladesh এই? কারণ Bangladesh এর নদীগুলো বহন করে হিমালয়ের কণা, গঙ্গার খনিজ আর বঙ্গোপসাগরের জোয়ার। পদ্মা মেঘনার কাদায় আর প্রবাহে আছে এমন কিছু উপাদান যা ইলিশের ডিম ফুটানোর জন্য নিখুঁত পরিবেশ তৈরি করে। তাই ইলিশের জন্ম সবচেয়ে বেশি এখানে। মা ইলিশ নদীতে আসে শুধু একটি কাজের জন্য, ডিম ছাড়তে। এক একটি মা ইলিশ লাখ লাখ ডিম ছাড়তে পারে। কয়েক ঘন্টার মধ্যে সেই ডিম থেকে জন্ম নেয় ছোট্ট পোনা। কিন্তু এখানে ঘটে জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায়। ডিম ছাড়ার পর অনেক মা ইলিশ মারা যায়, যেন তারা নিজের জীবন দিয়ে বাঁচিয়ে রাখে ভবিষ্যৎ প্রজন্মকে। জীবনে একবার বংশ বিস্তার করে মৃত্যু। পোনা ইলিশ কয়েক মাস নদীতে থাকে। নদীর মিঠা পানি তাদের শক্তিশালী করে তোলে। তারপর ধীরে ধীরে আবার সাগরের দিকে যাত্রা শুরু করে। এই যেন এক চক্রাকারে ঘুরে চলা রহস্যময় যাত্রা, সমুদ্র থেকে নদী, নদী থেকে সমুদ্র। কিন্তু এখানে শেষ নয়, ইলিশকে ঘিরে আছে আরো অদ্ভুত রহস্য। পৃথিবীর অনেক জায়গায় ইলিশ পাওয়া গেলেও Bangladesh এ ইলিশের স্বাদ একেবারেই আলাদা। পদ্মা মেঘনার ইলিশ মুখে দিলেই মিষ্টি ঝাল ঘ্রাণে ভরে যায় মন। বিজ্ঞানীরা বলেন, এটা নদীর খনিজ আর পানির প্রবাহের কারণে। কিন্তু গ্রামের মানুষ বিশ্বাস করে এটা প্রকৃতির দেওয়া এক উপহার, যা শুধু মানুষকে দিয়েছে।
এই মাছ বাঙালি জীবনে কেবল খাবার নয়, এক আবেগ। নববর্ষের পান্তা ইলিশ, ঈদে অতিথি আপ্যায়ন, বিয়ের দাওয়াত, সব জায়গাতে ইলিশ এক প্রতীক। কবিতা, গানে, সাহিত্য, লোককথা, যতবারই ইলিশের নাম এসেছে ততবারই এসেছে রহস্য আর ভালোবাসা মিশে। কিন্তু ইলিশের এই রহস্যময় জীবনকে হুমকির মুখে ফেলেছে মানুষই। অতিরিক্ত মাছ ধরা, নদী দূষণ আর বাঁধের কারণেই একসময় ইলিশের সংখ্যা ভয়াবহভাবে কমে যায়। তখন শুরু হয় ইলিশ বাঁচানোর লড়াই। নিষিদ্ধ মৌসুমে মাছ ধরা বন্ধ রাখা হয়, জেলেদের দেওয়া হয় সহায়তা, আর ধীরে ধীরে নদীতে আবার ফিরে আসে রূপালী ঝিলিক। বন্ধুরা, ইলিশের জীবন কাহিনী শুনতে শুনতে হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি Bangladesh এর নদীর ভিতরে আছে কোনো অদ্ভুত শক্তি যা ইলিশকে টেনে আনে? তাহলে কি সত্যি চাঁদের আলো আর জোয়ারের স্রোতে তাদের পথ দেখায়, নাকি এগুলো সত্যি কেবল প্রকৃতির জটিল বিজ্ঞান যা আমরা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি? যাই হোক, ইলিশের গল্প প্রমাণ করে প্রকৃতির ভিতরে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে। কিছু রহস্য হয়তো বিজ্ঞান আলোতে ধরা পড়ে, আবার কিছু হয়তো চিরকাল অজানাই থেকে যায়। Bangladesh এর জাতীয় মাছ ইলিশ এই শুধু খাবার নয়, এই এক রহস্য যাত্রী যে আসে যায় আবার ফিরে আসে, যে নিজের জীবন দিয়ে রেখে যায় নতুন প্রজন্ম, যে আমাদের সংস্কৃতি অংশ, আমাদের পরিচয় প্রতীক। ইলিশ তাই এক টুকরো মাছ নয়, এক এক রহস্যের নাম, বিস্ময়ের নাম, আর এক অনন্ত যাত্রার নাম। বন্ধুরা, এমন ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।